কনকনে শীতে কাজকর্ম থেকে ছুটি আর পিঠে পুলি খাওয়া ডেইলি ব্লগ। নমস্কার, শুভ সকাল সবাইকে, অনেক স্বাগত আমার পরিবারে। আমি পিঙ্কি, ত্রিপুরা থেকে বলছি। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি প্রতিদিনের মতো, তাই আবারও চলে এলাম আজকে আরেকটা নতুন ব্লগের সাথে। তো ব্লগটা ঠাকুরঘর থেকে শুরু করেছি, ঠাকুরঘরের পূজাটা দিয়ে দিলাম। আর দেখো বাইরের ওয়েদারটা খুবই ঠান্ডা সব জায়গাতেই জানি, আর রোদ্দুর উঠলে তাও কিন্তু হয়, কিন্তু আজকে কটা দিন একদমই রোদ্দুর নেই। যাই হোক, আবহাওয়া যেরকম হোক কাজকর্ম তো করতেই হবে। তো শীতকাল মানেই পিঠে পুলি খেতে হবে, তো ভাবছি যে কটা পিঠা বানাই। তো কালকে চাল ভিজিয়ে রেখেছিলাম, তো হয়েছে, মানে চালের পরিমাণটা একটু বেশি করে ভিজানো হয়েছে। কি বানাই এখনও বলতে পারি না, কিন্তু ওই ঠাকুর সেবাটা দিয়ে এসে গা হাত পাতে তেল মালিশ করেছি, সোয়েটার গা দিয়ে এলাম। আর এখন কিন্তু কটা চিতই পিঠা বানাচ্ছি, বেশি বানাবো না, ওই 5-6টাই বানাবো, কারণ বাচ্চারাও খাবে না, আর আমরা তিনজনের জন্য 6টা বানিয়ে নেব। তো এইদিকে চাটাও একটু গরম করে নিয়েছি, তারপরে কিন্তু আমরা সবাই খেয়ে নেব। তো খেয়ে নিয়েছি, চাটা খেয়ে পিঠে দিয়ে বেশ ভালোই লেগেছে। তারপর এখানে মাছ নিয়ে আসছে, তো মাছগুলো বেশ ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি, এখন কিন্তু রান্নাটা করব। আসলে এই ঠান্ডার জন্যে না ভালো করে ব্লগ ছাড়তে পারছি না, ছোট্ট ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করছি। কি করব বলো, কাজ তো করতে হয়, কিন্তু ওই যে তাড়াহুড়ো করে সমস্ত কাজ কিন্তু করে নিচ্ছি। হয়তো রোদ্দুর উঠলে একটু বেশি থাকে, আর এখন মনে হয় একটু কম, তো জানি না। কাজ তো সারাদিনই করছি, কিন্তু দুপুরে শুতে ইচ্ছে করে না বিছানার মধ্যে। তো রাত্রের ঘুমটাই ঠিক আছে, শীতকালে দুপুরবেলা ঘুমালে কি হয়, রাত্রিটা অনেক বড়, ঘুম পায় না। তো নিজেকে কাজের মধ্যে কিন্তু সবসময় রাখার চেষ্টা করি।
তো ছেলে তো পিঠে খায়নি, তো কালকের ডাল ভাত কিছুটা ভাজি রয়েছে, তো বলছে তো আমাকে একটু ভাত দিয়ে দাও। তো ওকে ভাতটা দিয়ে দিচ্ছি, গরম করে নিয়েছি ভাতটা। তারপর মিক্স যে ভাজাটা ছিল ঘি দিয়ে মাখিয়ে একটা মাছ ভাজা দিয়েছি, ও খেয়ে নেবে। আসলে আগে খেত, এখন জানি না, এই দু একবার মানে বানাচ্ছি তারপর থেকে খেতে চাইছে না। তো কোনো কিছু না খেতে চাইলে জোর করে কাউকেই খাওয়ানো যায় না আর কি। তো ওইদিকে রান্নাটাও বসিয়েছি, একটু বাঁধাকপির ঘন্ট করব মাছের মুড়োটা দিয়ে, তো সেই জন্য কুকারে বসিয়েছি। ঠান্ডায় না সমস্ত কিছু এতটাই ঠান্ডা হয়ে থাকে, গ্যাসের আগুনটাও যেন সেই রকম করে জ্বলছে না। মনে হচ্ছে যে একটা রান্না বসিয়েছি, সেই রান্না যেন 1 ঘন্টা ধরে নামছে। তো যাই হোক, সঙ্গে একটু পালং শাক ভাজি করব, ওই বেগুনটা তাই একটু ভেজে নিলাম আর কি। এই কনকনে ঠান্ডায় মনে হয় যে কটা দিন যদি ছুটি পেতাম তাহলে কতই আনন্দ না হতো আমাদের গৃহিণীদের, কিন্তু তা কি সম্ভব? কখনোই না। যদি হয় সেটা হয় কোথাও যদি ঘুরতে যাওয়া হয়, কারোর বাড়ি বেড়াতে না, ঘুরতে গেলে কিন্তু সেটা কিন্তু কাজ থাকে না। কিন্তু সেটা তো আমাদের গৃহিণীদের পক্ষে সম্ভব না, হাত পা নাড়িয়ে চিড়িয়ে তো খেতে হবে। আর রান্না না করলে খাবোটাই কি, আর সবাইকে সময় মতো খেতেও দিতে হবে, তাই না? তো যাই হোক, সেটা তো স্বপ্নই রয়ে যাবে, কাজ তো করতেই হবে। তো ওইদিকে কিন্তু রান্নাটাও বসিয়ে নিয়েছি। তো পাতাকপিটা রান্না করব, আর সেই সময়তে না লাইটটা চলে গেছে। তো লাইটের মানে শীতের সময়ও কিন্তু লাইটের যে যাওয়া আসা সেটা স্বভাব আর গেল না। তো একটু আদা আর গোলমরিচ হয়েছে মিক্সিতে বেশি করে বেটে নিয়েছি, মানে 2-4 দিন চলে যাবে। আর কাঁচা লঙ্কাটা কালকেই করে নিয়েছিলাম, একটু বেশি করে করি যাতে 4-5 দিন চলে যায়। আর এখানে আলু ভাজা আর মাছের মুড়োটা দিয়েছি। আর এভাবেই পাতাকপি ভালো লাগে, জানি না কেন নিরামিষ পাতাকপি খেতে এখন আর ভালো লাগে না আর কি। এদিকে কিন্তু রান্নাটাও করছি, মানে কয়েক পিস মাছের ঝোলটা করে নেব। আর কালকে ডাল রয়েছে, মানে মুগের ডাল, যেহেতু সোমবার গিয়েছিল কালকে, তো আর ডাল রান্না করব না।
তো কিছু কিছু নতুন বন্ধু আছো, অনেকের পরিবারে যাও বন্ধু করার জন্য, তো বন্ধু পেতে তারপর সময় হলে যখন যায় তারপর কিন্তু কেটে নিয়ে চলে যাও। তো এসব কথা তো তোমরা শুনবেও না, বলেও কী লাভ আছে। তো প্রত্যেকেরই মনে হয় এরকম করে, অনেকেই আছে মানে যাবে গিয়ে সাবস্ক্রাইব করে আবার যখন সাবস্ক্রাইবটা করা হয় তখন কিন্তু সেটা কেটে নেয়, তারপর আবারও কিন্তু কেটে নেয়। মানে সাব না করলেও কাটে, আর কিছু মানুষ আছে করার পর কেটে নেয়। কালকে থেকে মানে আমার 4-5টা আবার তুলে নিয়েছে, ওদেরকে সাব দিয়েছি, ওরা সাথে সাথে কেটে নেয়। তো যাই হোক, ওইদিকে সূর্যি মামা একটু উঠলো, তারপরে দুপুরে খাওয়াটা খেলাম। আর এখানে কিন্তু এখন ওই 3:30 4টের মতো বাজে। তো এখানে একটু হয়েছে গ্রিন টি নিয়েছি। তো প্রতিদিনই খাই, কখনো ইচ্ছে করলে দুপুরে খাই, কখনো হয়েছে রাত্রিতে খাই। তো আজকে ইচ্ছে হলো খাওয়ার জন্য। তো তারপর এই যে অফ ক্যামেরাতে অনেক পিঠে পুলি বানিয়েছি, মানে ওই তেলের মালপোয়া বানিয়েছি, তারপর বাকি যে চালের মিক্সটা ছিল সেই দিয়ে কটা এই হয়েছে মানে চিতই পিঠাও বানিয়ে নিচ্ছি। তো মাছ দিয়ে খেতে মন চাইছে না, তাই একটু কিন্তু শুটকির চাটনি করছি ঝাল ঝাল করে, আর ওদিকে হচ্ছে ভাতটা বসিয়েছি। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামী দিন আবারও আসবো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।